গত কয়েকদিনের লাগামহীন টানা বৃষ্টিতে নাজেহাল অবস্থায় পড়েছে গন্ডাছড়া মহকুমাবাসী। লাগামহীন বৃষ্টিতে মহকুমার বিভিন্ন এডিসি ভিলেজ জলমগ্ন হয়ে পড়ে, বাড়িঘরে জল ঢুকে বাড়ির দখল নেয় বৃষ্টির জল, বেকায়দায় পড়ে যায় সাধারণ মানুষ। প্রশাসনের পক্ষ থেকে খোলা হয় 21টি শরণার্থী শিবির। গন্ডাছড়া মহকুমার বিভিন্ন এডিসি ভিলেজের শরণার্থী শিবিরে প্রায় 1500 শরণার্থী আশ্রয় নিয়েছে। স্থানীয় মহকুমা প্রশাসনের পাশাপাশি শরণার্থীদের পাশে দাঁড়িয়েছেন মহকুমা বিভিন্ন ক্লাব। শুক্রবার মহকুমার অন্তর্গত রমেশচন্দ্র কবিরাজ টিলার ইউথ ক্লাবের সদস্যরা জমাতিয়াপাড়া এসবি স্কুলের অস্থায়ী শরণার্থী শিবিরের শরণার্থীর মধ্যে ভাত, ডাল, মাছ, মাংস রান্না করে বিতরণ করেন রমেশ কবিরাজ টিলার ইউথ ক্লাবের সদস্যরা। এতে খুশি শরণার্থীরা।
কয়েকদিনের ভারী বৃষ্টিপাতের কারণে যে বন্যা সৃষ্টি হয়েছে, তো আমাদের এলাকাতে বহু মানুষ শরণার্থী হয়েছে, তাদের ঘর বাড়ি জলের তলে চলে গেছে। তো এই শরণার্থীর যে জমাতিয়াপাড়া এসবি স্কুল, এসবি স্কুলে সবাই শরণার্থী হয়েছে। এখানে প্রায় 30 থেকে 35 পরিবারের লোক হবে, প্রায় 110 জনের মতো লোক এখানে শরণার্থী হয়েছে। তো আমরা ফরোয়ার্ড ইয়ুথ ক্লাবের পক্ষ থেকে আমরা যে একটা উদ্যোগ নিয়েছি যে সবাইরে আমরা একবেলা খাওয়ানো, ভাত খাওয়ানোর জন্য ওদেরকে আমরা সবাই সদস্যরা মিলে সাহায্য করলাম বা সবাই হাতাহাতি ধরে আমরা এটা কাজটা করলাম ক্লাবের পক্ষ থেকে। আর
আমাদের ক্লাবটা যে পূজার একটা, এই সময় যে পূজার একটা সিজন চলতেছে, আমরা এই সিজনে আমরা অনেক যে চাঁদাটা ইয়ে করি, আমরা এটা যে সঞ্চয়টা ছিল বিন্দু সামান্য, এটা আমরা এখানে যে বন্যা পরিস্থিতি তাদের সামনে দাঁড়ায় আসে, আমরা এটা গর্ববোধ মনে হইতাছে যে আমরা এটা তাদেরকে এক বেলা খাওয়ানোর যে ইয়েটা করে দিছি। আমরা নিজের কাছে খুবই ভালো লাগতেছে যে পূজার ইয়েটা আমরা এই সঞ্চয়টা আমরা এখানে খরচ করছি, আমরা এটা খুব গর্ববোধ মনে হইতাছে যে এখানে এটা কাজে লাগছে টাকাটা।
আমরা যে ওদেরকে এখানে আমরা ক্লাবের এলাকার যে লোক আছে, নাইরুহা চৌধুরী পাড়া, একটা পার্শ্ববর্তী একটা গ্রাম আছে, ওইখানে পুরা পুরা ফ্যামিলি, ওই যে পরিবার আছে গ্রামের সবাই শরণার্থী হয়েছে। তো এখানে এসটি যে পরিবারটি আছে, তারাও এখানে জমাতিয়াপাড়া এসবি স্কুলের মধ্যে শরণার্থী হয়েছে। পাশাপাশি বাঙালি পরিবারও আছে প্রায় 10 পরিবারের মতো। সবাই এখানে আছে। তো সবার মুখে আমরা যে একবেলা ভাত তুলে দিতেছি, তার মধ্যে একটা করতেছে। তো হেরাও যে আমরা ক্লাবের পক্ষ থেকে যে খাওয়ান দিয়েছি, হেরাও খুব আনন্দিত আছে যে অনেক খুশি হয়েছে যে আমরা ক্লাবের পক্ষ থেকে হেরারে খাওয়াইছি। হেরার মুখের একটা হাসি যেন আমরা যেহেতু সারাদিন আমরা না খাইয়া যে এটা কাজ করতেছি, তো আমরা খিদা লাগতেছে না যে হেরার যে মুখের একটা হাসি আমরা পাইছি ফেরত। তো ওইটা আমরা চাইবো যে গন্ডাছড়ার যে বিভিন্ন ক্লাবগুলো আছে, সবাই যেন সব শরণার্থীর উপর যে একটু ইয়ে করে আর কি, যে সাহায্যের হাত বাড়িয়ে দেয় সব ক্লাবগুলি, যে শরণার্থীর উপরে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সবার কাছে আমি যে অনুরোধ করবো যে সব ক্লাবগুলো যে আছে, সামাজিক সংস্থাগুলো সবাই যেন এগিয়ে আসে শরণার্থীদের উপকারের জন্য।
পাশাপাশি যে গভর্নমেন্টের আমরা যে সাহায্যটা, গভর্নমেন্টও কিছু সাহায্য করুক, আমরা এটা কিছু ইয়ে করছি আর কি, যে তারা এটা সাহায্য করুক তাদেরকে, তারা একটা অসহায় পরিস্থিতিতে এখন আছে আর কি।